গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের টিফিন মানে রেসিপি হচ্ছে পেঁপের পোক্তা, সাথে ম্যাগির পিৎজা। তো পেঁপের পোক্তা করার জন্য পেঁপেগুলো ছাড়িয়ে ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে এটা দিয়ে সব পেঁপেগুলো ঘষে নেব। সব পেঁপে ঘষে নিয়েছি, দুটো আলু দিয়েছি ওতে ঘষে, যেটা দেখাতে পারিনি। ওর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি। দিয়ে ওটা খুব ভালো করে মাখিয়ে নেবো, একটা পাতলা আর কি চপ যেভাবে হয় না সেইভাবে বেটার মতো বানিয়ে নেবো। তো এটা এখন খুব সুন্দর করে এভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এটা বেসন দিয়েও করা যায়, তো আমি ডিম দিয়েই করছি। তো ওই দেখো এইভাবে মাখিয়ে নিয়েছি রেডি। কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে পোক্তার শেপে একটা একটা করে দিয়ে এগুলো এই যে এইভাবে সব এক এক করে দিয়ে দেবো। একা ফোন ধরে করছি তো তাই খুবই অসুবিধা হচ্ছে, ফোন এদিক ওদিক চলে যাচ্ছে। তো এইভাবে সব দিয়ে দিয়েছি। এবার এইভাবে একে একে উল্টে পাল্টে একদম সুন্দর করে লাল লাল করে কুরকুরে মুচমুচে করে সব কটা পোক্তা ভেজে নেব। আর এদিকে ক্যাপসিকাম কেটে রেখেছি, এদিকে ধনে পাতা, লঙ্কা, কড়াইশুঁটি আর বিনস, পেঁয়াজ কেটে রেখেছি। বিনস কড়াইশুঁটি না দিতেও পারো, আমি একটু দিলাম বেশি কালারফুল হওয়ার জন্য, দেখতে সুন্দর লাগবে সেই জন্য এইগুলো দিয়ে অ্যাকচুয়ালি পোক্তা চিলিও বলতে পারো এটাকে, সেই টাইপের করতে চেয়েছিলাম। দেবো দই আর কর্নফ্লাওয়ার, যেভাবে চিলি চিকেন হয় সেইভাবেই এটা আমি করব। তো কড়াইয়ের মধ্যে পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কেটেও দিতে পারো, আমি হাফ ঘষে দিয়েছি। তো পেঁয়াজটাকে আগে একটু ভালো করে ভেজে নেব, তারপরে একে একে সব কিছু দেবো। তো দেখো পেঁয়াজটা এভাবে ভাজা হয়ে গেছে। এরপর ওপর থেকে এবার দিয়ে দিলাম কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা কুচি, বিনস কুচি সব কিছু দিয়ে দিয়েছি। এবারে ক্যাপসিকামও ওপর থেকে দিয়ে দেবো। এই যে বিনসগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে এটাকে ভাজা করে নেবো। আর এদিকে সব গুঁড়ো মশলা রেখেছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ওর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার সব সবজি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিলাম একটু জল দিয়ে। দিয়ে গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি খুব ভালো করে কষে নেব। এই যে দেখো একদম তেল ছেড়ে দিয়েছে, সুন্দর হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো সস। টমেটো সস দিয়ে আবারও এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই দেখো এইভাবে। তারপরে দেবো এতে জল। জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে করব। এতে বেশি জল দিতে হবে না, যেহেতু ক্যাপসিকাম তো ভাজা হয়েই গেছে। তো ওই যে দিয়েছি, ঢাকা দিয়ে খুলে নিলাম, হয়ে গেছে। এবারে দেখো পুরো রেডি।
হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ক্যাপসিকাম। এবার পোক্তাগুলো সব একে একে দেখো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশি নাড়ানাড়ি করা যাবে না কিন্তু, তাহলে ভেঙে এগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো আমি সামান্য এইভাবে এইভাবে সব দিয়ে দিলাম যাতে ঝোলগুলো লেগে যায় গায়ের মধ্যে। এই যে এর ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা, দিয়ে দিলাম। এখন যেহেতু ধনে পাতা দিলে ভালো লাগবে, তো ঢেলে দিলাম সব। এবারে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দই দিয়েছি। দইটা ভালো করে কষে নিয়ে গরম মশলা দিলাম। ওপর থেকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ, সব রকম মশলাই দিয়েছি। দিয়ে খুব ভালো করে দইটাকে কষেছি। তারপরে এই যে কর্নফ্লাওয়ারটা রেখেছি, কর্নফ্লাওয়ারটা গুলে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে এটা খুব ভালো করে একদম কষে নেবো, ফুটে উঠবে তারপরে। তো এই যে ভালো করে দেখো ফুটিয়ে নিয়েছি, সুন্দর করে হয়ে গেছে। এবারে তরকারিটা আবার দিয়ে দিলাম এর মধ্যে ঢেলে। ওতে গরম মশলাও দিয়েছিলাম, যেটা আর বলা হলো না। দাও পুরো একদম রেডি। এবার এটাকে আমি ঢেলে নেব। তো সবাই অবশ্যই বলবে আমার পেঁপের পোক্তাটা কেমন হয়েছে। এবার একটু শোনার জন্য সকালে টিফিন বানাবো পিৎজা। ম্যাগি সিদ্ধ করে নিয়েছি, 3টে ডিম ফাটিয়ে নিয়েছি। ম্যাগিটার মধ্যে ভালো করে ডিমের সাথে এই মিশিয়ে নিয়েছি একদম। কড়াই সাদা তেল একটু দিয়ে দিলাম, দিয়ে তেলটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে পুরো ম্যাগিটা এভাবে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পুরো ম্যাগি। এবার ওপর থেকে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখেছি ছোটো ছোটো করে, আর টমেটোটা দিইনি, টমেটোটা সোনা খায় না তাই জন্য। তো দিলে একটু কালারফুল হতো, দেখতে সুন্দর হতো, তাও দিইনি। আর ক্যাপসিকাম আর পেঁয়াজ এইভাবে আমি সাজিয়ে দিলাম। এই যে সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার এক পিঠ এটাকে ঢেলে নেব, মানে নিচে একটু নাড়িয়ে দিলাম, ঢালছিলাম হচ্ছে না বলে একটু খুন্তি দিয়ে এভাবে করে নিলাম। এই যে এবার এটাকে ঢেলে নেব যাতে ভেঙে না যায়। আর যার মধ্যে ঢেলেছি স্টিলের, প্রচণ্ড গরম, আমি কিছুতেই উল্টাতেই পারছিলাম না। তারপরে অবশেষে কড়াটাকে আবার নিচে নামিয়ে এইভাবে উল্টে দিলাম। এই দেখো, এবারে এর পেছন দিকটায় আবার একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ সুন্দর করে সাজিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে চিজ দিয়ে দিলাম। চিজটাকে পেস্ট করে এইভাবে দিয়ে দিলাম। এই যে পুরো চিজটাকে দিয়ে দিলাম। আমি এভাবে মানে ম্যাগির পিৎজা অনেকবার করেছি, দারুণ লাগে কিন্তু এটা খেতে, আর পেটও ভরে যায় আর খুব টেস্টি হয়। আরও অনেক কিছু এতে দিতে পারো। ওপরে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, যেটা বলা হয়নি। তারপরে পিৎজাটাকে আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এই যে এইভাবে পিৎজা শেপে ছোটো ছোটো করে কেটে নেব। এই কেটে নিলাম এইভাবে।
সত্যি বলছি, খেতে কিন্তু দারুণ দারুণ টেস্টি হয়েছিল, মানে না খেলে বুঝতে পারবে না এতই টেস্টি হয়েছিল। দেখো, আর পুরো দেখো পিৎজার মতো একদম মোটা মোটা খুব সুন্দর হয়েছে। তো আমি ওপর থেকে টমেটো সস দিয়ে দিলাম। এই যে মানে ঘরের থাকা সামগ্রীর থেকে এটা আর কি পিৎজা। পিৎজায় তো আরও অনেক কিছুই লাগে, তো সেসব আর দিইনি, ঘরে যা যা থাকে সেই দিয়েই পিৎজা, ডিমের আর ম্যাগি। তো ভাইকে দিয়ে দিলাম। ভাই বলছে এ কি পিৎজা, আমি তো জীবনে খাইনি, ম্যাগির আবার পিৎজা হয় নাকি? খাওয়ার পরে বলছে বাবা খুব সুন্দর হয়েছে, আমি পরে ঘরে গিয়ে আবার করবো। ভাই কিন্তু খুব সুন্দর রান্না করে, ঘরে গিয়ে বিরিয়ানি করতে পারে। আমার রেসিপিতে দেখবে বিরিয়ানি ভাই আর আমি দুজনে মিলে করেছিলাম। ভাই বলছে খুব সুন্দর হয়েছে, আমি বাড়ি গিয়ে এরকম বানাবো। হ্যাঁ।